অনেকদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের ছেলে, আমরা কাজ করছি একসাথে, ও জয়েন্ট সেক্রেটারি হয়েছে নাকি, ফোন দিয়েছিল, তা এখন জয়েন্ট সেক্রেটারি, ওই বিশ ব্যাচ আর কি, দু হাজার এক সালে যোগদান করছে। আমি যে বাসায় আছি পুরো ফরেন ক্যাডারে বিশ ব্যাচ যোগদান করছে দুই হাজার এক সালে, ও তখন অ্যাম্বাসাডার ইতালির। তো যা হোক, এখন আপনাদের একটা দাওয়াতের খবর দেই। দাওয়াত মানে সুন্দর দাওয়াত। কিছু কিছু দাওয়াত আছে খুব সুন্দর আরামদায়ক, কিছু কিছু দাওয়াতের পরিণাম ফল শান্তি, আর কিছু কিছু দাওয়াতের পরিমাণ পরিণাম হল অশান্তি, খারাপ খারাপ। তাহলে সবচেয়ে উত্তম দাওয়াত কোনটি? হুম, কি দাওয়াত দিতে হবে আমাদের, কোন দিকে? দাওয়াত মানে আহ্বান, মানে ডাকা। আজানও একটা দাওয়াত। কিসের দিকে দাওয়াত দেয়? বলছে সালাতের প্রার্থনার দিকে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে প্রার্থনার সাথে কল্যাণের সম্পর্ক। এখন দুপুরবেলা লোকজন আর শুনবেও না, যে কয়জনই শুনুক, তখন যেটা আসলো সামনে, কেউ কোরআনের দাওয়াত দেয়, কেউ তবলিগের দাওয়াত দেয়। তবলিগ মানে ওই যে ইলিয়াস আলীর বই ফাজাইলের দাওয়াত, কেউ তবলিগের নেশাবের দাওয়াত, কেউ পীর হওয়ার দাওয়াত, পীরের মুরিদ হওয়ার দাওয়াত, কেউ মাজার পূজারীর দাওয়াত দেয়, কেউ মুশরিক হওয়ার জন্য দাওয়াত দেয়। ওই যে কি একটা মেলা চলতেছে, কত কোটি লোক হবে, হুম, ওটা বিভিন্ন সময় হয়, ছয় মাস অন্তর, এক মাস অন্তর, এক বছর অন্তর, আবার ছয় বছর অন্তর। এবার নাকি মহা মহা কুম্ভ মেলা চলছে একশো কত বছর পর। ল্যাংড়া যুগী ঋষি আছে ওখানে, নানান পথের লোক দেখা যায়। একজন আমাকে বললো আর কি, তাই তখন দাওয়াত কোনটা দিবেন? আল্লাহ কি বলছেন কোন দাওয়াত উত্তম? আল্লাহ দাওয়াত দিচ্ছেন, বার্তাবাহক মেসেঞ্জার রাসূলরাও দাওয়াত দিচ্ছেন, শয়তানও দাওয়াত দিচ্ছে, জিন শয়তান মানুষ শয়তানরাও দাওয়াত দিচ্ছে। কে কোন দিকে দাওয়াত দিচ্ছে সবই কোরআনে আছে। সূরা তওবার সাতষট্টি, আটষট্টি, একাত্তর, উনসত্তর থেকে সাতষট্টি থেকে একেবারে একাত্তর, বাহাত্তর পর্যন্ত। ভালোর দিকে মন্দর দিকে সোজা কথা, দাওয়াত এই দুইটা দিকেই। দলও দুইটা, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। আল্লাহর একটা নাম হল হক, একটা হকের দল মানে সত্যের দল, আর একটা শয়তানের দল মানে অসত্যের দল। শয়তান অর্থ অসত্য, কিন্তু শয়তান এমন একটা কিম্ভূত কিমাকার কিছু না, শয়তান হলো অসত্য, অসত্যের দল, যে সত্য থেকে সরে গেছে, শয়তানুন শব্দ থেকে আসছে। তা আমরা দাওয়াত নিয়ে কথা বলছি, কেউ গানের দাওয়াত দেয়, কেউ সিনেমার দাওয়াত দেয়, কেউ ভিক্ষাবৃত্তি মাইক মাইক দিয়ে ভিক্ষাবৃত্তি করে বেহেশতের দাওয়াত দেয়। হ্যাঁ, দান করলে বেহেশত পাইবেন আপনি, দান করিলে নূরের টিপি পড়ায় দিবেন আল্লাহ রোজ হাসরে, ওরে দান করলে। তো কোনো কোনো ভিক্ষুকে জিজ্ঞেস করলাম, আপনি যে মানুষের জন্য এত দোয়া করেন, নিজের জন্য কি করছেন? কথা বলে না। কাল সকালে একটারে জিজ্ঞেলাম, প্রতিদিন ভোরে যায় বসে থাকে মসজিদের সিঁড়ির খরাত খায়। তো বললাম, নিজে নামাজ পড়ছেন? বলে যে বসে না বসে আল্লাহ ভালো জানে, আল্লাহ জানে। মানে শয়তান কারে কয়, ভিক্ষুক ভিক্ষা করে, তারপরে ওই নামাজ পড়ে নাই, তার কি কইবে, নিজে বসে দিছে, ভণ্ড বদমাইশ কোথাকার। তো দাওয়াত, বিবাহের দাওয়াত আছে, তাই না? পিকনিক পার্টিতে দাওয়াত আছে, পলিটিক্যাল পার্টির দাওয়াত, যোগদানের দাওয়াত। So many kinds of invitation you have got. যে আমি একটা দাওয়াত পাইছি, এই দেখেন কত সুন্দর। তারপরে আমরা বলবো কৃষ্ণ গহ্বর দেখালাম না, এবার সাদা গুহা দেখাবো, যাতে আপনি শান্তি পাবেন। সূরা ইউনূসের ছাব্বিশে আল্লাহ সাদা গুহার কথা বলছেন, যেখানে এই গুহা দিয়ে চলে গিয়ে ওই মাথার শান্তি পাবেন। শান্তির গুহা, এটা সাদা গুহা আল্লাহ দেখায়, সেটা বলবো আজকে। ওই মোল্লা মালুবের ওই হয়লা কীর্তন শুনিয়েন না, কেউ কেউ পার্টি করে, পার্টির পয়সা হেলিকপ্টারে যায়, আর কর্মী বাহিনী আসে, মাঠ বেড়ে যায়, মনে করছে ওরে মোর দুনিয়া রে, ওরে মোর ভক্ত রে। আরে বেটা, আধা ঘন্টা এক ঘন্টা যে ওয়াজ করলি, কয়টা কোরআন আয়াত বলছো, কয়টা হাদিস বলছো, কতক্ষণ গান গাইছো, অভিনয় করছো, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আর সমস্ত ধান্দাবাজি যদি আমাদের মনে থাকে, আমি আমি এর মধ্যে ইনক্লুডেড নিয়েই বলছি। এই একটা দাওয়াত দেখেন, কত মানুষের পয়সা থাকলে এই যে সুন্দর একটা দাওয়াত কার্ড, হ্যাঁ দেখছেন, এই লাগছে ইনভাইটেশন, সুন্দর বিশাল মোটা দাওয়াত। আজকে আপনাদের কালা গুহা দেখাইলাম তো, ব্ল্যাক হোল, আজকে হোয়াইট হোল দেখাবো। তার এন্ডে আছে পিস, শান্তি। আর এতদিন আরো ব্ল্যাক হোল আছে, আমি বলবো পর্যায়ক্রমে।
White hole, what is the white hole and how can we get peace? Allah tells in the Holy Quran. আমি বলে দেবো সবই। এই যে দেখেন কি সুন্দর কভার, এই যে দেখেন দাওয়াতের কার্ডের ভিতরে সুন্দর নকশা। এটাকে বলে অর্থনীতির খেলা, অর্থনৈতিক ইকোনমিক গেম, অর্থনীতির খেলা। এই আচ্ছা, সুন্দর করে নকশা করছে সোনালী রঙের। এই হলো ভিতরের দাওয়াত ইংলিশে। ইংলিশ যারা বুঝবেন না এই দাওয়াতে জাতি পারিবেন না। এই দাওয়াতটা আমার বাসায় দিয়ে গেছে, অনেক দাওয়াত অনেক দূর থেকে ওরা হোয়াটসঅ্যাপে দেয়, সেটা দেখাইতে পারি না। এই দেখেন, এই সুন্দর, এই সুন্দর সুন্দর, হ্যাঁ দেখছেন দাওয়াত। তো এটার পিছনে নিশ্চয়ই অনেক টাকা পয়সা খরচ হয়েছে, যাদের টাকা আছে খরচ করবে। ইসলাম এটা না নাই, নিষেধ নাই। আপনার বৈধ হালাল ইনকাম আছে, আপনি দামি পোশাক পরবেন, ভালোভাবে চলবেন, স্মার্ট হয়ে যাবেন, এটা ইসলামের একটা দাওয়াত। এটা আছে কোথায়? সাত নম্বর সূরা আরাফের বত্রিশ নম্বর আয়াত। কে তোমার জন্য নিষিদ্ধ করছে ভালো ভালো জিনিস, বিশেষ করে মোমেনদের জন্য? তারা ইহকালেও ভালো থাকবে, স্মার্ট থাকবে, পরকালেও ভালো থাকবে। কিন্তু ইহুদিরা যে ন্যারেটিভ তৈরি করেছে কিচ্ছা কাহিনী, সত্তর তালি দিয়েছে বলে আমাদের নবী, একবারে মিশা কথা রে। এই মিশা হাদিস এই মূর্খ মোল্লারা পড়ে, আর আমরাও মূর্খ, আমরা শুনি। মোল্লাদের দোষ দিয়ে লাভ নাই জেন্টেলম্যান, আপনি আমিও ধরা খাইয়া যাব। ওয়েডিং সেরিমনি, Mohammad Younus ও তার পরিবারবর্গ। তো এখানে দাওয়াতে যাবেন, এক পেট খাইবেন। আমাদের দেশের খাবারের তো ব্যালেন্স ফ্যালেন্স নাই। মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্ত, ডিম, সবগুলো প্রোটিন। আমরা যে নামধারী মুসলমান, এটা পড়ে গেলে আমার মোবাইলটা যাইবে শেষ হইয়া। নামধারী মুসলমান, বুদ্ধি জ্ঞান নাই, এত প্রোটিন খেলে তো ক্ষতি, অতিরিক্ত প্রোটিন ধূমপানের চেয়ে ক্ষতিকর। কিন্তু তুমি তো ফল ফ্রুটস দিতে পারতা, দই দিতে পারতা, মাছ দিতে পারতা, তারপরে মুরগি নাইলে খাসি। তোমার হিন্দু টিন্দু, হিন্দু তো কম আমাদের দেশে, যায় না।
গরু নাইলে মুরগি দিতে পারতো একটা মুরগি, মাছ হয়ে গেল, এবারে ফল, দধি, হ্যাঁ না, যা ক্ষতিকর তাই দিব, মাছ মাংস খাইলিয়া তারপরে আপনারা দিবে দই না, পেপসি কোকা কোলা, যেটা আপনার ফ্যাটি লিভার করবে। এইটা হলো ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। ইহুদি খ্রিস্টানরা এদেশের বিচার ব্যবস্থাকে জটিল করে রেখে গেছে। ইহুদি খ্রিস্টানরা এদেশের শাসক গোষ্ঠীকে মুনাফিক বানায় গেছে, মুনাফিকের দিকে দাওয়াত দিয়ে গেছে, এটা করো, এটা করলে ভালো হইব। আর ওরাও চিন্তা করছে তাই। আর মোল্লাদের ধোকায় ফেলায় গেছে মাদ্রাসা বানায়, আরে বেটা হরবে দশ নাকি, এত কাম কাজ কি যে মসজিদে ইমামতি করবি, লম্বা জামা গায়ে দিবি, আটবি চর্বি খাবি, আর আল্লাহ খাইবে, দশ পাঁচ পাঁচটা ফয়দা করবি। আল্লাহ কি বলছে? অনেকের কাছে খারাপ লাগবে, যেগুলো অজ্ঞ মূর্খ কাঠ কাঠ মোল্লা, অজ্ঞ মূর্খ জাহেল, ওগুলার কাছে। আল্লাহ বলছেন যোগ্যতা অর্জন ছাড়া বিবাহই করে না। আল্লাহ দাওয়াত দিচ্ছেন সেই দিকে। আল্লাহ রমজানের দাওয়াত দিচ্ছেন কম খাও, শরীরের মধ্যে থেকে বিষ বের করে দাও। শয়তান কয় সোলার খাওয়া খা, মোল্লাও কয় এ রমজানে যা খাবা তার হিসাব নাই। জোলার খাওয়া, পেঁয়াজু, আলু, পেঁয়াজ, তারপরে আলুর মধ্যে ডিম দিয়ে কি জানি কয় ওইটারে, বাপ রে বাপ। মহিলা গো সারাদিন যায় ওই ইফতারি বানাইতে বানাইতে, হার ইফতারি রে। এই ফাঁকে দুষ্ট নষ্ট ব্যবসায়ীরা সারা বছরের কামান কামাইলায়, সারা বছর নামাজ নাই, ঈদের নামাজের জন্য পাঞ্জাবি কিনে। দেখবেন আমি জিজ্ঞাসাবাদ করছি, সারা বছরের লাভ ওই পাঞ্জাবি হচ্ছে লাভ করে নেয়, ওই ঈদের দিন পরে শুধু শুকুর আলী আর ঈদ আলী। কিছু লোক আছে সারা বছরে কোনো নামাজ নাই, দুই ঈদের নামাজ পড়ে, এদের ঈদ আলী নাম দিছে। আর সারা সপ্তাহে নামাজ নাই, শুক্রবারে শুকুর আলী। সারা সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত সালাত আদায় করেও লাভ নাই, জাহান্নামে যেতে হবে যদি না সে হালাল খায়, হালাল উপার্জন। হারাম খাইলে জাহান্নাম। ফাওয়াইলুল মুসাল্লিন। তাহলে হারামের দিকেও তো দাওয়াত দেয় লোক, তাহলে কোন দিকে? এটা হলো কৃষ্ণ গুহা। আমি এখন আপনাদের বলবো, এটা হলো একটা বিয়ার দাওয়াত। কাজে এখানে গেলে যখন দেশে দাওয়াত যেতে হবে, উপহার দিতে হবে, সব জায়গায় রেওয়াজ হাদিয়া দেওয়া আর কি। রাসুলও হাদিয়া দিতেন। তো এখন হাদিয়া টাদিয়া দিবেন, যাবেন, গাড়িতে করে যাবেন, আসবেন, এই তো। আল্লাহ কি বলছেন, সবচেয়ে উত্তম দাওয়াত কি? শেষ করবো তো এখন সাড়ে বারোটা বাজে, আমার দেড়টা জামাত, এর মধ্যে গোসল আছে, অনেক কাজ আছে। তো উত্তম। আল্লাহ বলছেন অভিশপ্ত শয়তান আল্লাহর আশ্রয় চাই। একচল্লিশ নম্বর সূরা হামিমা সাজদা, এটা আরেকটা নাম আছে সূরা ফুসিলাত। এই জন্য যারা ফুসিলাত বলবেন তারা অবশ্যই একচল্লিশ নম্বর সূরা পড়বেন, নাইলে ওই জাকির নায়েকের মতো ফুসিলাত কইবেন, সূরার নম্বর কইবেন না, আমরা খুঁজে পাবো না, এটা তো হবে না। তো আল্লাহ বলছেন ওই ব্যক্তি সে উত্তম কে, যে দাওয়াত দানকারীদের মধ্যে উত্তম, যে উত্তম দাওয়াত দেয়, সে ওই ব্যক্তি যে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। আল্লাহর দিকে কি? আল্লাহ তো আরশ আছেন, আরশ কোথায় আছে? আরশ আকাশ ও পৃথিবী ব্যাপ্ত, কোনো জায়গায় খালি নেই আরশ আরশ। এই জন্য তো আল্লাহ বলছেন আমি তোমার এই যে মানুষ, তোমার যে এই সার রোগ আছে, এই একটা রোগ ডাক্তার আছে না, বেলের দিয়ে কেটে দিলে হইলো, আর মরে যাবে, রক্ত করে মরে যাবে, আর লাগবে না, এত কোপাকুপি লাগে না। তো উত্তম হলো ওই ব্যক্তি যে আল্লাহর দিকে মানে এই কোরআনের দিকে দাওয়াত দেয়, উত্তম। ওটা করলে উত্তম হবে না, অদম হইবে। দাওয়াত দিলেও নিজে পালন করলো না, সে নিকৃষ্ট মুনাফিক, জানা। দুই নম্বরে সৎ কাজ করে, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম, ওই ব্যক্তি সবচেয়ে সফল, সাকসেসফুল ম্যান, আল্লাহর কাছে মর্যাদাশালী। উনপঞ্চাশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত, অনেক আয়াত আছে, ছেচল্লিশ নম্বর সূরা উনিশ নম্বর আয়াত, অনেক জায়গায় আছে, আর বলবো না এখন, এখন শেষ করে দেবো দু এক মিনিটে। তার তিন নম্বর হলো যে পরিচয় দেয় আমি মুসলিম। মুসলিম আরবি শব্দ, বাংলা কি? আমি আল্লাহর অনুগত, আল্লাহ যা আদেশ করেন তাহাই মানে, আল্লাহ যা নিষেধ করেন তাহাতে বিরত থাকি। এই ব্যক্তি পাবে ওই সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতে যে আল্লাহ তোমাদের শান্তির দিকে ডাকেন, আর যে এটা করবে না, এই কাজগুলো করবে না, তিনটে কাজ, তার জন্য আছে বাঁকা পথ, শয়তানের ফাঁদ, অ্যাম্বুশ, কৃষ্ণ কৃষ্ণ গহ্বর। এইটা প্রথমটা হলো হোয়াইট গুহা, সাদা গুহা, এনলাইটেড গুহা, যেটা দিয়ে জান্নাত পিছের দিকে যাবে। এটা হলো সূরা ইউনূসের ছাব্বিশ নম্বর আয়াত। যে কেউ সৎ কাজ করবে সে নিজের কল্যাণের জন্য করবে, সে অনুরূপ কল্যাণ পাবে। আর যে সাতাইশে মন্দ কাজ করবে সে তার ধ্বংসের জন্য করবে, সে মন্দের দিকে চলে যাবে। সূরা নহল ষোলো নম্বর আয়াত, একমাত্র সরল পথই আমার কাছে আসে। আদম থেকে সরল পথই ধর্ম, আর পথগুলির মধ্যে অনেক বাঁকা পথ আছে। যারা বাঁকা পথে যাবে তারা শয়তানের কৃষ্ণ গুহা দিয়ে জাহান্নামে চলে যাবে, আর যারা সরল পথে যাবে তারা হোয়াইট সাদা গুহার ভিতর দিয়ে শান্তির বাগানের দিকে চলে যাবে। ক্লিয়ার? কোরআন পড়তে হবে, বুঝতে হবে, অন্যকে দাওয়াত দিতে। কোরআনই আপনাকে বলে অন্যকে দাওয়াত দেন। আমা আলাইনিল্লাল বালাগ, ছত্রিশ নম্বর সূরা, সতেরো নম্বর আয়াত, সূরা আসরের তিন নম্বর। এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে জেন্টলম্যান। খুবই সোজা ইসলাম, কোনো কঠিন না। সূরা ফাতিহার অর্থটা ভালো মতো পড়েন ডেলি, আজানের অর্থগুলো পড়েন, সুবহান রাব্বিয়াল আযীমের অর্থগুলো পড়েন, সূরা আলার অর্থ পড়েন, সূরা ইখলাসের অর্থ পড়েন। না সালাতের মধ্যে আপনি চান আল্লাহর কাছে, বাংলায় চান, বাংলা ভাষা বাংলার আরবি বাংলা, বাংলা ভাষার উপরে আরবির কোনো মর্যাদা নাই। বিদেহাজের ভাষণ তো ভুলে যাই আমরা, মিথ্যাচার করি পেট ব্যবসার জন্য মোল্লাদের। আরবি ছাড়া আরবি মর্যাদা কেটা কইছে তোরে বেটা? নবী বললেন যে আজ থেকে আরব অনারবদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, সাদা কালোর মধ্যে কোনো ভেদাভেদ নাই, আরবরা কোনো জাতি চেয়ে শ্রেষ্ঠ নয়, অনারব আরব সব সমান। বিদ্যাজের ভাষণটা ভুলে গেছে। মোল্লা সাহেবরা জানে জেগে ঘুমায় আর নকল করে পাশ করে। অষ্টাশি সালে আমি যখন ম্যাজিস্ট্রেট ছিলাম তখন আরডিসির দায়িত্বে ছিলাম, দুই বছর চাকরি। এক মাদ্রাসায় গেলাম, কোরআনের সূরা আলে ইমরান আর বাকারা এই পায়ের লাগে বাই দেয়া তার নকল করে, দৈরে ষাটটার এক্সপেল করে দিলাম। হারে প্রিন্সিপাল মোল্লার তো ব্যবসার লস, ডিসির খুব খাতির, দামি সোনো পাউডার লাগায়, দেখা যায় তরুণ তাজা তাজা। অনেক মহিলার কি জানি লাগায় ফেস, বুড়ো হয়ে গেল তাজা তাজা লাগে। যখন ইউনিভার্সিটিতে পড়ছি তখনও দেখছি কতগুলো বুড়ো পড়তে এসে। চাকরি জীবনে দেখছি বুড়ো হয়ে গেছে, মায়া পোলা বুড়া কি তাজা তাজা লাগে। পরে বল শুনলাম নাকি ওগুলা বলে আটা ময়দা মাখে, ওই যে কি দোকান আছে জানতাম না আগে, আটা ময়দা মাখে। এক কেরানি হয়েছিল এডিশনাল সেক্রেটারি, ঘুষ টুস খাইতো, মেধা ছিল ওই দক্ষিণাঞ্চলে। কেরানি হিসেবে ঢুকে ওই যে বিএ পাস এম এ পাস করে ইপিসিএস দিছে, ইপিসিএস দিয়া যুগ্ম সচিব হয়েছে, ক্যাবিনেটে ছিল, পরে এডমিন একাডেমির ডিজিমিজি ছিল। আমার একজনে বললো যে স্যার এ তো কেরানির থেকে প্রমোশন পেয়ে এসে চেষ্টা করছে, শুধু কেরানিতে প্রমোশন হয় নাই, ইপিসিএস পরীক্ষা দিছে।
বউ বলে স্নান করে কয় হাজার টাকা খরচ করে, মানে ঘুষ খাইছে, এই যে হারামখোর। মানে এক জমানায় উত্থান, এক জমানায় পতন। শোনেন, যত তাড়াতাড়ি উত্থান হবে তাড়াতাড়ি পতন হবে, এরকম এরকম ঢাল। এই জন্য ঢাল যদি এইরকম হয় স্লো, আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে নামবেন। চুরি মারা ঘুষ দুর্নীতি করে অনেক টাকা বানাইছেন, পতন যাবে। হালাল খাবেন, আস্তে আস্তে উন্নতি হবে, আস্তে আস্তে ভালো থাকবে, পতন আস্তে আস্তে আসবে। কোনটা পথ ভালো? উত্তম পথ হলো কোরআন সত্যের দিকে দাওয়াত দেওয়া, সৎকর্ম করা এবং নিজেকে ঘোষণা দেওয়া আমি আল্লাহর অনুগতদের একজন। যেমনটা আল্লাহ ইব্রাহিমকে বলেছিলেন, আসলাম তু ইসলাম, তুমি মুসলিম হয়ে যাও। তিনি বললেন আসলাম তু, আমি মুসলিম হয়ে গেলাম ইব্রাহিম। এখন ইব্রাহিমকে বলে ইহুদিরা ইব্রাহিম ছিল ইহুদি, খ্রিস্টানরা বলে ইব্রাহিম ছিল খ্রিস্টান নাসারা, আমরা বলি আমরা ইব্রাহিম ছিলেন মুসলমান। আসলে আমরা কেউই ঠিক পথে নাই, সব নামদারি দুই নম্বরই মাল। মুসলমান ঘুষ খায়, এখন খ্রিস্টানরা যদি ঘুষ খায়, হিন্দুও যদি ঘুষ খায়, ইহুদি ঘুষ খায়, সব তো একই শয়তান। আমরা যদি আল্লাহর আদেশ না মানি, নাসারারা যদি না মানে, ইহুদিরা না মানে, হিন্দুরা না মানে, সবাই তো এক দল, না মানার দল, ঠিক কিনা? তো যাই হোক, আমরা অবশ্যই সত্যের দিকে দাওয়াত দিব, এটা হইল শান্তির পথের দাওয়াত। সৎ কাজ করব এবং সৃষ্টিকর্তার প্রতি, আল্লাহর প্রতি অনুগত থাকব ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক দান করুন।